শুক্রবার ভুলেও এই পাঁচটি কাজ করবেন না আল্লাহ ও তার রাসুল ওই সকল ব্যক্তিদের অভিশাপ করেছেন যারা জুমার দিনে এই পাঁচটি কাজ করে মুসলিমদের জন্য অত্যন্ত জরুরি একটি তথ্য দিব আজকে শুক্রবার মানে গরিবদের হজের দিন কিন্তু আমরা এই দিন এমন কিছু ভুল করে ফেলি যা আমাদের পরকাল জীবনকে জাহান্নামের দিকে নিয়ে যাবে এবং নবীর সাফায়াত থেকে বঞ্চিত করবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সতর্ক হয়ে যাবেন ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার অন্যান্য মুসলিম ভাইয়েরা ভুলেও জুমার দিন এই কাজগুলো না করে হয়তো আপনার একটি শেয়ারে একজন মানুষ ভুল থেকে হেদায়েতের পথে ফিরে আসতে পারবে মুসলিমদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবার জন্ম গ্রহণ করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও মসজিদ মুসলমানদের কাছে ইবাদতের স্থান হিসেবে পরিচিত এরপরও আমরা মসজিদে এমন কিছু কাজ করে থাকি যা মসজিদের পবিত্রতা নষ্ট করে তাই মসজিদের পবিত্রতা রক্ষার জন্য কোরআন হাদিসে নিষিদ্ধ বিষয়ের উপর লক্ষ্য রাখা উচিত এক নম্বরে কোনো নামাজি অন্য নামাজিকে উঠিয়ে দিয়ে বসা যাবে না রুদ্দুল মুখতার ছয়শো তিরিশ মসজিদের ভেতরে প্রতি অক্ত নামাজ একই স্থানে আদায় করার জন্য কোনো লোক নির্দিষ্ট জায়গা রাখতে পারবে না দুই নম্বরে রয়েছে মসজিদে হারানো বস্তু তালাশ করা